টুকি নেই, বসেই আছি সারাদিন ধরে, কি আর করা, বসে থাকি, আল্লাহ দিলে ইনশাল্লাহ হবে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ও কাকা?
বেশি একটা ভালো নেই,
কি নিয়ে কাকা?
গ্যাসের সমস্যা, শরীর দুর্বল, ঘুম হয় না রাত্রি,
আর কি আছে কাকা?
আরে পেটে খুব ব্যথা,
আর
আরে শরীর খুব দুর্বল, মুখে রুচি নেই, গলা বুক তো জলে না,
গলা বুক জ্বলছে, ঘুম টুম হয় না, পায়খানা ক্লিয়ার হয় কাকা?
পায়খানা তেমন ক্লিয়ার হয় না।
আহ, তা এখন কি খুব জ্বলছে গলার ভিতরে?
হ্যাঁ খুব সমস্যা, আমার একটু ওষুধ লাগবে,
পেট দম হয়ে রয়েছে? হ্যাঁ ঠিক আছে কাকা, ওষুধ তো দিচ্ছি বুঝছেন, ওষুধ ঠিক মতো খাতে হবে, ঠিক মতো খালি মনে করেন একদম ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, বুঝেছেন?
আমার একটু ভালো ওষুধ দেন। ঠিক আছে, ঠিক আছে।
ওষুধ খালি একদম সুস্থ হয়ে যাবেন, আল্লাহ যদি সুস্থ করেন, বুঝেছেন? আল্লাহ তো সারা মালিক, আমরা কম জম দিই সেটা আল্লাহ ভরসা। আর এর পরে একটা ভালো একটা ডাক্তার দেখায় নেবেন, বুঝেছেন? আর কোনো এক জায়গাতে ভালো ডাক্তার দেখায় নেবেন। কাকা খালি তো এই যে ওষুধ দিলাম, আহ এখানে কাকা পাঁচশো চল্লিশ টাকা আসছে।
আমার কাছে তো অত টাকা নেই, পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকার ওষুধ দেন।
কাকা ওরকম করলি হয়? পঞ্চাশ টাকার কি ওষুধ হয় কও? এ,
আমার তো কেউ নেই, আমার
কাকা ওই যে আপনার ছেলে আছে, ছেলে দেবেন নাই?
ছেলেরা আমার দেখে না, তাদের মতো তারা ছেলেরা দেখে।
দেখে না করবা কাকা, পরে দিতে পারবেন না কাকা?
আমার কাছে তো ওরকম আমি ইনকাম নেই, আমার খুব অসহায়, খুব সমস্যা, ছেলেপিলে একটাও দেখে না।
সমস্যা, খুব সমস্যা। ছেলে মোটেও দেখে না কাকা? এরকম করলে তো হবে না কাকা, আমরা তো আসলে কোন সমাজে বাস করি গো। ঠিক আছে কাকা তুমি নিয়ে যাও, আমি দেখবানে ওই যদি টাকা দেয়, তোমার ছেলে তো আসে টুকটাক দোকানে, যদি টাকা দেয় দিল, না দিলি হিসাবে দেবে না। ঠিক আছে কাকা যাও, নিয়ে যাও, নিয়ে যাও। পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছ, তা দিতে হবে না, তুমি এই নাও, এই নাও, তুমি যাও কাকা যাও।
আচ্ছা আল্লাহ, আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আচ্ছা আল্লাহ আপনার বাঁচায় রাখুক।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আহ, আমার শ্বশুর আসতে চাইলো দোকানে, এসে কি?
না এখনো আসেনি ভাই।
আহ, তাহলে হয়তো বা আসছে, এই জন্য আসলাম আপনার এখানে।
জি ভাই।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তাই?
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ভালো ভালো, বসো।
বসেন, এখানে বসেন আপু।
আর পেটে একটু সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, একটু ওষুধ দেন দিন।
কাকা ভালো ওষুধ দেবেন, আমার শ্বশুর বলে কথা, ভালো ওষুধ দেবেন।
ঠিক আছে কাকা, বা ফুলে রয়েছে পেট?
হুম, পেট ফুলে গ্যাসের সমস্যা আছে।
ইনশাল্লাহ ঠিক আছে কাকা, এই যে গ্যাসের ওষুধ, এটা দুইবার খাবেন, সকাল আর রাত, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, ঠিক আছে?
স্যার গেলাম, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সকাল সকাল চলে এসো।
যান আব্বু, আমি আসছি। ডাক্তার সাহেব কয় টাকা হয়েছে?
ভাই ওখানে তো একশো টাকা হয়েছে।
তো সমস্যা নেই, আরো একটু ভালো ওষুধ দিলে ভালো হতো না? আমার শ্বশুর বলে কথা।
ভাই, ওতে কমে যাবে ইনশাল্লাহ।
তা ওই টাকা আমি দিবা না, আরো বেশি হলে আরো বেশি দিতাম।
ভাই খানিক আগে আপনার আব্বা আসছিল, ওনার খুব সমস্যা, উনি খুব কাতরাচ্ছে। তাও আমি বললাম যে ওনার তো আসলে ভালো ওষুধ লাগবে। তো উনি ওই যে আপনার পাঁচ টাকা দামের গ্যাসের বড়ি নেয়। তা আমি বললাম যে উম, থাক, আপনি নিয়ে যান, আপনার টাকা দেওয়া লাগবে না, আমি ভালো ওষুধই দিচ্ছি, আপনার ছেলে দেবে না, না আপনি পরে দিয়ে নেন। তো উনি বলল যে আমার ছেলেরা আমাকে দেখে না।
হ্যাঁ, ওই লোকটা এখানে কি করতে আসবে? এখানে এসে আমাদের নামে বদনাম ছড়াবে। ওই লোকটার বলেছি বাড়ির ভিতরে বসে থাকবা, একটুখানি সমস্যা হলে ডাক্তারের কাছে কি জন্য আসতে হবে?
ভাই একটু বসেন, শোনেন ভাই, ভাই একটু বসেন, শোনেন ভাই, একটু বসেন, বসেন প্লিজ, কথা শোনেন ভাই, ভাই শোনেন, শোনেন ভাই, বলছি ভাই শোনেন, আসলে ওনারা এখন মুরব্বী, ওনারা কিন্তু ছোটকালে, আমাদের ছোটকালে কিন্তু ওনারা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট দুঃখ করে আমাদের মানুষ করেছে।
একটুখানি সমস্যা হলে ডাক্তারের কাছে কি জন্য আসতে হবে? আর এই বদনাম ছড়াবে কিসের জন্য আমাদের কাছে? কি বলবো ভাই, এগুলো আসলে মানা যায়?
সেটা বসেছে।
আমরাও এক সময় ওই পর্যায়ে যাব ভাই। তা আসলে ওনাদের প্রতি সহানুভূতি দেখানো উচিত আমাদের, ওনাদের প্রতি আসলে রাগ করা উচিত না আমাদের ভাই। ভাই তাই বলছি, আমরা আসলে আমাদের এই সমাজের লোকজন, আমরা আসলে শ্বশুরকে শাশুড়িকে বেশি মানে বেশি মোটা চোখে দেখি, কিন্তু আমাদের বাবা মাকে দেখি না। আমাদের উচিত ভাই আমাদের সমাজটাকে আমাদের নিজেদের গড়তে হবে। আমাদের উচিত ভাই আমাদের বাপ মা এবং শ্বশুর শাশুড়ি তাদের দুজনকেই আমাদের সমান চোখে দেখা উচিত ভাই। বলেন ভাই, আমাদের সমাজ আসলে অধপতনে চলে যাচ্ছে, আমাদের উচিত আমাদের সমাজটাকে রক্ষা করা। তাই আমরা ওনাদের সবাইকে সমানভাবে দেখি ভাই।
আসলে ভাই আমার খুবই ভুল হয়েছে, আমি আপনার কাছে লজ্জিত। আমি আমার বাপরে ছোট করে দেখেছি, কিন্তু আমার শ্বশুরে আমি বড় করে দেখেছি।
ঠিক আছে ভাই,
সে আমার ছোটকাল থেকে মানুষ করেছে, সে আমারে জন্ম দিয়েছে। একটা ছেলে এই পর্যন্ত বড় করতে অনেকই হয়, আমার একটা ছেলে হয়েছে। আমি আসলে আপনি আমার আজকে চোখ খুলে দিয়েছেন ভাই, আপনার অনেক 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 ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
আজকের থেকে আর এরকম হবে না, আমি আমার আমি আমার বাপরে খুব সুন্দর চোখে দেখবো ইনশাআল্লাহ,
চলেন ভাই চলেন, আমরা সবাই মিলে আজ থেকে প্রতিজ্ঞা করি যে আমরা সবাইকে সমান চোখে দেখবো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আর আমি আমার আব্বুর টাকা দিয়ে যাব, এবার থেকে আমার আব্বু আসলে ভালো ওষুধ দেবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।